মাধ্যমিক পরীক্ষা শেষ, এখন তোমাদের মনে প্রশ্ন উঠছে যে মাধ্যমিকের পরে আমি কি নিয়ে পড়ব, সায়েন্স না আর্টস, কোনটা নিলে ভালো হবে। এর জন্য ভিডিও করে দেওয়া রয়েছে এবং আই বাটনেও এখন ভিডিওটি আসছে, এছাড়াও এন্ড স্ক্রিনেও এই ভিডিওটি আসবে, তোমরা অবশ্যই এই ভিডিওটি গিয়ে দেখে নাও। এবার অনেকেই মনস্থির করে নিয়েছো যে আমি আর্টস নেবো, আমি সায়েন্স নিতে পারবো না, সায়েন্স খুব কঠিন, কিন্তু আর্টস তো নিব, কোন সাবজেক্ট নিব, আমার সাবজেক্ট কম্বিনেশন কোনটা হলে ভালো হবে, আমি আর্টসের কোন কোন সাবজেক্ট নিয়ে পড়লে আগামী দিনে খুব ভালো রেজাল্ট করতে পারবো, উচ্চ মাধ্যমিকেও খুব ভালো রেজাল্ট করতে পারবো, হায়ার স্টাডিজেও আমার ভালো হবে এবং কেরিয়ারও খুব ভালো হবে। এই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটি শেষ অবধি দেখো, বিনা স্কিপ করে দেখো। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube. এইবার আমরা আলোচনা করি যে কোন কোন সাবজেক্ট আমরা নিব। দেখো, বাংলা এবং ইংলিশ এই দুটাই কিন্তু কম্পালসারি সাবজেক্ট, সে তুমি সায়েন্স নাও, আর্টস নাও, কমার্স নাও, থাকবেই থাকবে। আর তোমাদের নিতে হবে তিনটা সাবজেক্ট, অর্থাৎ তোমাদের পাঁচটা সাবজেক্ট থাকবে। এছাড়াও সিক্স সাবজেক্ট বা যাকে তোমরা বিভিন্ন জায়গায় প্রচলিত ভাষায় অপশনাল বলা হয়, সেই সাবজেক্ট নিতে পারো। তাহলে বাংলা এবং ইংরেজি সাথে তিনটা সাবজেক্ট, এটা নিতেই হবে। টোটাল পাঁচটা সাবজেক্ট তোমাকে নিতেই হবে। তাহলে এইবার তুমি বাংলা ইংরেজির সাথে কোন তিনটা সাবজেক্ট নিবা, আমি তোমাকে প্রথমেই সাজেস্ট করব যে সাবজেক্ট নিতে, সেটি হলো ইতিহাস। কেন ইতিহাস নিতে বলছি? ইতিহাস নিলে কি হবে, তুমি আগামী জীবনে কি করতে পারবে? আমরা কিন্তু ইতিহাস টেন অবধি পড়ে আসছি, অর্থাৎ ছোট থেকেই আমরা ইতিহাসের সাথে পরিচিত। এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পর তুমি কম্পিটিটিভ লাইফের জন্য বা কম্পিটিটিভ লাইনের জন্য এলিজিবল হয়ে যাবে, অর্থাৎ চাকরির পরীক্ষার জন্য। তখন কিন্তু তোমাকে ইতিহাস পড়তেই হবে এবং চাকরির পরীক্ষায় একটি মেজর পার্ট থাকে জিকে জিএস, অর্থাৎ জেনারেল নলেজ এবং জেনারেল স্টাডি, সেখানে থাকে ইতিহাস, ইতিহাসের সাথে আরও সাবজেক্ট থাকে। সুতরাং এই ইতিহাস কিন্তু একটা মেজর পার্ট। এছাড়াও তুমি যদি অনার্স পড়তে চাও, অনার্স পড়তে পারবা, অনার্স পড়ে তুমি মাস্টার্স করতে পারবা এবং মাস্টার্স করার পর তুমি সেই বিষয়ে শিক্ষক হতে পারবা বা কলেজের অধ্যাপক হতে পারবা বা গবেষণা করতে পারবা, বই লিখতে পারবা, অনেক অপরচুনিটি রয়েছে। পরের সাবজেক্ট আমি বলবো ভূগোল। কেন ভূগোল? এই যে জিকে এবং জিএস এর বললাম, সেই জিকে জিএস এর মধ্যে রয়েছে ভূগোল, ইতিহাস এবং ভূগোলের মিশ্রণ। কম্পিটিটিভ এক্সামে ভূগোলেরও কিন্তু পার্ট রয়েছে। ভূগোল কিন্তু এইখানে একটু কঠিন সাবজেক্ট, ইলেভেন টুয়েলভে এটা বড় টাইপের সাবজেক্ট, মেজর সাবজেক্ট, যেখানে প্র্যাকটিক্যাল রয়েছে, অ্যারিথমেটিক রয়েছে, ক্যালকুলেশন রয়েছে। ভূগোলে কিন্তু প্রচুর নাম্বারও ওঠে। ভূগোল যদি ভালো লাগে, ভূগোলকে যদি জানতে ইচ্ছা করে, তবেই তুমি ভূগোল নিবে, ঠিক আছে? লোক দেখানো কিন্তু ভূগোল নিবা না। ভূগোলে প্রচুর খাটতে হয়, স্কুলে তোমাকে রোজ যেতে হবে, প্র্যাকটিক্যাল করতে হবে, অঙ্ক আছে, প্রচুর পড়তে হবে। এরপরে সংস্কৃত। তোমার যদি ল্যাঙ্গুয়েজ ভালো লাগে তাহলে তুমি সংস্কৃত নিতে পারো। সংস্কৃত যেমন তুমি এইট নাইনে পড়েছিলা। তারপর রাষ্ট্রবিজ্ঞান, এই সাবজেক্টটা কি দাদা? এটা তো একদমই নতুন সাবজেক্ট। হ্যাঁ, তোমাদের জন্য এই সাবজেক্টটা খুবই নতুন, পলিটিক্যাল সায়েন্স যাকে বলে। কিন্তু বিজ্ঞান বলে কি এখানে সায়েন্সের কিছু আছে? না, কিচ্ছু না। এখানে তোমরা দেশের অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে পড়বা, সংবিধান সম্পর্কে পড়বা, ইন্টারন্যাশনাল রিলেশন সম্পর্কে পড়বা, আইনের কিছু সম্পর্কে পড়বা, ঠিক আছে, বিভিন্ন ধারা সম্পর্কে পড়বা, তোমাদের ফান্ডামেন্টাল রাইটস সম্পর্কে পড়বা, হিউম্যান রাইটস সম্পর্কে পড়বা। এটি একটি খুবই ভালো সাবজেক্ট এবং চাকরির পরীক্ষায় কিন্তু এটারও গুরুত্বপূর্ণ রোল রয়েছে, যাকে বলা হয় পলিটি, ইন্ডিয়ান পলিটি। এরপরে ইকোনমিক্স, এই সাবজেক্টটাও তোমাদের কাছে খুবই নতুন, একদমই নতুন। এখানে অর্থ ব্যবস্থা সম্পর্কে বলা হয়েছে, অর্থনীতি সম্পর্কে বলা হয়েছে, অর্থনীতি নিচে পড়ে গেলে তাকে কীভাবে উঠাতে হয় তা সম্পর্কে জানা রয়েছে। খুবই একটা ভালো সাবজেক্ট। তোমাদের যদি অর্থনীতির প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই এই সাবজেক্টটি নিয়ে দেখতে পারো। এরপর রয়েছে এডুকেশন। এডুকেশন সাবজেক্টটা কি? আমরা ছোটোর থেকে তো এডুকেশন এডুকেশন শুনে আসি, কিন্তু এডুকেশন সাবজেক্টটা কি? এডুকেশন একটি সাবজেক্ট, সেটা হচ্ছে শিক্ষামূলক সাবজেক্ট। এই সাবজেক্টটি নিলে অনেক কিছু জানা যায়, বিভিন্ন থিওরি সম্পর্কে জানা যায়। যেমন মনে করো যে টিচার যেরকম হয়, অনেকে টেট পরীক্ষা দেয়, প্রাইমারি টিচার, তারপর যে সিটেট এইসব পরীক্ষা দেয়, সেই পরীক্ষায় কিন্তু একটা মেজর রোল থাকে এই এডুকেশন সাবজেক্টে, বিভিন্ন থিওরি সম্পর্কে যায়। তুমি যদি টিচিং লাইনে যেতে চাও, তুমি যদি শিক্ষক হতে চাও, তবে তুমি এডুকেশন সাবজেক্টটি নিতে পারো। এইবার সিওএমএ, দাদা এটা কি? এটা কম্পিউটার অ্যাপ্লিকেশন, কম্পিউটার সায়েন্স না। কম্পিউটার সায়েন্স তো সায়েন্সের ছেলেরা নেবে, কিন্তু আর্টসের ছেলেরা কম্পিউটার অ্যাপ্লিকেশন নিতে পারে। তুমি যদি কম্পিউটার নিয়ে পড়তে ভালোবাসো, কম্পিউটারের আধুনিকীকরণ নিয়ে পড়তে ভালোবাসো, ঠিক আছে, কিন্তু তুমি সায়েন্স নিয়ে পড়তে ভালোবাসো না, তাহলে তুমি অবশ্যই কম্পিউটার অ্যাপ্লিকেশনটা নিয়ে পড়তে পারো। আগামী দিনে অনেক অপরচুনিটি থাকবে এই কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে পড়ে। এরপরের সাবজেক্ট কি? সোশিওলজি, সমাজতত্ত্ব। সমাজের সম্পর্কে রয়েছে, বিভিন্ন থিঙ্কার্সদের সম্পর্ক রয়েছে, ভালো সাবজেক্ট, নিলে নিতে পারো। তারপরে সাবজেক্ট কি? নিউট্রিশন। নিউট্রিশন সাবজেক্টটা কি দাদা? এটা হচ্ছে পুষ্টি সম্পর্কে ধারণা। আমাদের মানব দেহের কি কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত না, কি খেলে রোগ হয়, কি কি খেলে রোগ নিরাময় হয়। যেমন ডায়েটিশিয়ান, তাদের কাজ কিন্তু এই নিউট্রিশনিস্টদের, তাদেরকে নিউট্রিশনিস্টও বলা হয়। তুমি যদি নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ান হতে চাও তাহলে তুমি নিউট্রিশন নিয়ে অবশ্যই পড়তে পারো, কিন্তু এটার সাথে হায়ার স্টাডিজে বায়োলজির সাথে লিঙ্ক চাই, ঠিক আছে। এইবার ইভিএস, এনভায়রনমেন্টাল স্টাডিজ, তুমি পরিবেশ তত্ত্ব নিয়ে পড়তে পারো, পরিবেশ বিদ্যা সম্পর্কে জানতে পারো, পরিবেশের কী কী ক্ষতি হতে পারে, ডিজাস্টার, ক্যালামিটি, এগুলি সম্পর্কে জানতে পারো এবং এগুলিকে প্রিভেন্ট কী করে করতে হয় এগুলি সম্পর্কে জানতে পারবা। এইবার ফিজিক্যাল এডুকেশন। এবার ফিজিক্যাল এডুকেশনে কী কী রয়েছে? ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়লে কী হবে? তোমার যদি খেলাধুলার প্রতি ইন্টারেস্ট থাকে, শরীরের গঠন সম্পর্কে ইন্টারেস্ট থাকে, তারপর শরীরের শরীর চর্চা সম্পর্কে ইন্টারেস্ট থাকে, এনসিসি, সিভিল ডিফেন্স এগুলি সম্পর্কে যদি ইন্টারেস্ট থাকে, তুমি অবশ্যই ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়তে পারো।
এবার ভিজুয়াল আর্টস। ভিজুয়াল আর্টসের মধ্যে তোমার ছবি আঁকা রয়েছে, ঠিক আছে, ছবি সম্পর্কে জ্ঞান রয়েছে, ছবি আঁকার সৃষ্টি সম্পর্কে রয়েছে। তুমি যদি ছবি আঁকতে ভালোবাসো তাহলে তুমি অবশ্যই ভিজুয়াল আর্টস নিয়ে পড়তে পারো। এই ভিজুয়াল আর্টসের মধ্যেই একটি পার্ট ফাইন আর্টস। এছাড়াও রয়েছে পারফর্মিং আর্টস। পারফর্মিং আর্টস কি? সেটা হচ্ছে আবৃত্তি, নাটক, কবিতা, সেগুলি হচ্ছে পারফর্মিং আর্টস। এছাড়াও রয়েছে মিউজিক। তোমার যদি গান পছন্দ হয়, তুমি যদি গান নিয়ে পড়তে ভালোবাসো তাহলে তুমি অবশ্যই মিউজিক নিয়ে পড়তে পারো। তবে কিন্তু এই সাবজেক্টগুলি খুব বেশি স্কুলে নাই, এটা হচ্ছে গ্র্যাজুয়েশনে পাওয়া যায়। এবার হোম সায়েন্স। হোম সায়েন্স কি? হোম সায়েন্স মানে কি রান্নাবাড়ি? না, হোম সায়েন্স বলতে শুধু রান্নাবাড়ি না, হোম সায়েন্সের মধ্যে অনেক রয়েছে, সেলাই রয়েছে, বুনাই রয়েছে, হ্যাঁ, তারপর হচ্ছে হোম ম্যানেজমেন্ট সম্পর্কে রয়েছে। তো হোম সায়েন্স খুবই একটি ভালো সাবজেক্ট। তবে হ্যাঁ, এই সাবজেক্টটা কিন্তু খালি মেয়েদের স্কুলে রয়েছে, ছেলেদের স্কুলে নাই। ছেলেরা বলবে আমিও হোম সায়েন্স দেবো, হোম সায়েন্স দেবো, পাবা না। এইবার ফিলোসফি অর্থাৎ দর্শন। এই দর্শনে কী কী রয়েছে? দর্শনে বিভিন্ন দার্শনিকদের মতবাদ, তাদের চিন্তাধারা রয়েছে এবং আমরা এই দর্শনের মাধ্যমে তাদের চিন্তাধারার সাথে পরিচিত হই এবং দর্শনের মাধ্যমে মানুষের মাথা অর্থাৎ মগজকে খোলার কাজ করে, বিগার আসপেক্টে হচ্ছে চিন্তাভাবনা করার কাজ করে। সুতরাং এই সাবজেক্টটিও কিন্তু খুব একটি ভালো সাবজেক্ট, তোমরা অবশ্যই এই সাবজেক্টটি নিলে নিতে পারো। এরপর মাসকম বা জার্নালিজম। তোমরা যারা সাংবাদিকতা করতে চাও বা সাংবাদিক হতে চাও তাদের জন্য কিন্তু এই সাবজেক্টটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই সাবজেক্টটি নিয়েও পড়তে পারো। তোমরা যারা মনে করছো যে তোমরা উচ্চ মাধ্যমিকের পর ল নিয়ে পড়বে, তোমরা কিন্তু অবশ্যই এই রাষ্ট্রবিজ্ঞানটা পড়তে পারো, রাষ্ট্রবিজ্ঞানটা তোমাদের সাবজেক্টে রাখতে পারো। এইবার দাদা সাবজেক্ট কম্বিনেশন নিয়ে আলোচনা করো, কোন তিনটা সাবজেক্ট আমি নিব, কোন তিনটা সাবজেক্ট নিলে আমার ভালো হবে এবং কোন তিনটা সাবজেক্ট বেস্ট, সব থেকে ভালো এবং সোজা সাবজেক্ট। দেখো, বেস্ট বলে কিছু হয় না, সাবজেক্ট কম্বিনেশন স্কুলের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, তোমার স্কুল ডিসাইড করবে তোমাকে কোন সাবজেক্ট দেবে এবং অর্থাৎ কোন সাবজেক্টের সাথে কোন সাবজেক্ট তুমি নিতে পারবা। স্কুলের কন্ডিশন থাকে, যদি তুমি এই সাবজেক্টটি নাও এই সাবজেক্টটি অবশ্যই নিতে পারবে এবং এই সাবজেক্টটি নিতে পারবে না, এটা স্কুল ডিসাইড করে। আবার কোনো কোনো স্কুল তোমাকে ফ্রি হ্যান্ড দিয়ে দেয় যে ভাই তুই নে কোন সাবজেক্ট। সুতরাং এটা তোমার উপর ডিপেন্ড করবে এবং তোমার স্কুলের উপর ডিপেন্ড করবে। আমি তোমাকে একটা সাজেশন দিতে পারি যে তোমরা অবশ্যই এই যে দুটো সাবজেক্ট ইতিহাস এবং ভূগোল, এই দুটার মধ্যে একটা সাবজেক্টকে অবশ্যই তোমাদের লিস্টে রাখবে। ভূগোল যদিও পাওয়ার ব্যাপার থাকে, অর্থাৎ যে বেশি নাম্বার পাইলেই কোনো কোনো স্কুল ভূগোল দেয়, সুতরাং ইতিহাসকে অবশ্যই রাখবে। এইবার প্রশ্ন যে দাদা ইতিহাস কি করে রাখবো, অনেক কষ্টেই ইতিহাস পাশ করছি মাধ্যমিকে, খুবই ভয় লাগে ইতিহাস, আর তুমি বলতেছো ইতিহাস রাখতে, পাগল। ইতিহাসকে যে তুমি এতদিন ভয় পেয়েছো সেটা তোমার দোষ না, তোমার টিচারদের দোষ। তোমার টিচাররা তোমাকে ভালো মতন বোঝায়নি।
আর এখন আর সেই সাজেশন পড়ার কোনো সময় নেই, কারণ কি ইলেভেন এবং টুয়েলভ অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এই সেমিস্টারের সাজেশনের কোনো জায়গা নেই। তোমাকে পড়তে হবে, কনসেপ্ট পড়তে হবে। আর তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসো যে কোন লেভেলের কন্টেন্ট পড়ানো হয়। এখানে কন্টেন্টই পড়ানো হয়, খালি সাজেশন দেওয়া হয় না। সাজেশনের দিন শেষ, এখন তোমাদের কন্টেন্ট পড়তে হবে, ইতিহাস বুঝতে হবে, ইলেভেন টুয়েলভের সব কটা সাবজেক্ট তোমাকে বুঝতে হবে। সুতরাং বোঝার জন্য, বুঝতে চাইলে, পড়তে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ইতিহাস ছাড়াও আমাদের এই চ্যানেলে বাংলা এবং সংস্কৃত পড়ানো হয় এবং আগামী দিনে আমি আরও সাবজেক্ট ইন্ট্রোডিউস করতে চাইছি, কিন্তু এখানে আমার খুবই প্রয়োজন তোমাদের সাপোর্ট। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু না। তোমরা আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমি এখানে আরও সাবজেক্ট পড়াবো। এরপরে বলছি যে আমি পলিটিক্যাল সায়েন্সটি পড়ানোর চিন্তা করছি। বাংলা, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত যারা নিতে চাচ্ছ অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই। এখানে তোমাদের কন্টেন্ট পড়ানো হয়। এই ছিল আমাদের সাবজেক্ট নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং তুমি বলবে কোন কোন সাবজেক্ট তুমি নিতে চাও। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।